আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে আপনাদের জন্য সুন্দর একটা রেমেডি নিয়ে হাজির হয়ে গেলাম, যেটা হচ্ছে যাদের ফ্যাটি লিভার, কোলেস্টেরল, ডায়াবেটিস, ওজন নিয়ন্ত্রণে খুবই কষ্টসাধ্য এবং খেয়ে বসে আপনারা ওজন নিয়ন্ত্রণ করতে পারবেন। এখানে হচ্ছে 250 গ্রাম মরি, 250 গ্রাম হচ্ছে মেথি, 250 গ্রাম জোয়ান, 250 গ্রাম হচ্ছে জিরা, 50 গ্রাম হচ্ছে আপনার লং, তারপরে হচ্ছে লং বা লবঙ্গ, তারপরে 50 গ্রাম হচ্ছে গোলমরিচ। এখানে স্কিপ হয়ে গেছে, আমি দেখাইতে ভুলে গেছি, আপনারা অবশ্যই অবশ্যই দিবেন। আর যদি এর চেয়ে কম পরিমাণে বানাতে চান, ওই পরিমাণটা অনুযায়ী করে আপনারা দিয়ে দিবেন। আবার যাদের ফ্যামিলি হচ্ছে বেশি পরিমাণে বা বেশি পরিমাণে ওই অনুযায়ী দিয়ে দিবেন। জোয়ান খাবার হজম শক্তির জন্য একদম একদম কার্যকরী একটা রেমেডি। আর হচ্ছে জিরা, জিরা হচ্ছে খাবার হজম করতে একদম অত্যন্ত কার্যকরী একটা উপাদান। আর ওজন নিয়ন্ত্রণ করতে এবং কি খারাপ টক্সিক বের করতে এবং কোলেস্টেরল নিয়ন্ত্রণ করতে আপনার হচ্ছে মেথি এবং কি আপনার <clears throat> diabetes নিয়ন্ত্রণ করতে, হৃদরোগ নিয়ন্ত্রণ করতে, গ্যাস্ট্রিকের প্রবলেম নিয়ন্ত্রণ করতে আপনার মেথি অনেক উপকার। মরি হচ্ছে খারাপ বর্জ্য পদার্থকে নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং লিভার পরিষ্কার করতে সবচেয়ে বেশি উপকার হচ্ছে আপনার মরি। মরি জানেন আপনারা কিভাবে চিনেন, বা মিষ্টি জিরা বলে অনেকে, গুয়া মরি বলে অনেকে, মরি বলে। আর লবঙ্গ হচ্ছে লিভার ক্লিন করতে অনেক সহায়তা করে। তবে এই রেমেডিটা হচ্ছে আপনার ওজন নিয়ন্ত্রণ করতে, ফ্যাটি লিভার পরিষ্কার করতে, কোলেস্টেরল নিয়ন্ত্রণ করতে, এটা মানে সব কিছুর জন্য একটা উপকার। এটা হচ্ছে আমি নিজে ট্রাই করছি, করার পরে আমার যখন নিজে উপকার পাইছি, এই জন্য আপনাদের সাথে প্রেজেন্ট করলাম। তো এটাকে আমি সুন্দরভাবে শুকাই, ভালোভাবে শুকনা খোলা, আপনারা তো দেখলেনই, শুকনো খোলায় সুন্দরভাবে শুকাই সুন্দর করে হচ্ছে শুকনো একটা ন্যাকড়া দিয়ে ভালোভাবে এটাকে আমি পরিষ্কার করে নিছি। এটাও স্কিপ হয়ে গেছে, আপনারাও করে নেবেন। শুকনা খোলা এটাকে সুন্দরভাবে রোস্ট করে নিছি, একদম ঢিমি আঁচ করে নিয়ে তারপরে হচ্ছে এটাকে সুন্দর একটা ব্লেন্ডারে জাগে করে এটাকে সুন্দরভাবে আমি গ্রাইন্ড করে নিছি একটু। এরপরে সুন্দর একটা কাঁচের বয়মে করে বা জারে করে নিয়ে আপনারা 1 চামচ করে হচ্ছে কুসুম গরম পানিতে ভিজিয়ে রেখে তেঁতুল বা লেবু দিয়ে এটাকে খেয়ে নেবেন। সকালে ভিজাবেন, বিকালে বা রাতে ভিজাবেন, সকালে খেয়ে নেবেন। খাবারের পরও খেতে পারেন, আগেও খেতে পারেন, কোনো সমস্যা নেই। শুধু খাবার হজম দিয়ে হচ্ছে কথা। এবং আপনার শরীরের ওজন নিয়ন্ত্রণ করতে এবং ফ্যাটি লিভার দূর করতে একদম কার্যকরী একটা রেমেডি, যা আপনার মানে শরীর সুস্থ রাখতে একদম কি বলবো, জাদু করি একটা ওষুধের চাইতে আপনাকে বেশি উপকার করবে। তো সবাই ভালো থাকবেন, সবাই দোয়া করবেন। আর কি ধরনের রেসিপি আমার কাছে চান অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনারা এটা ঘরে তৈরি করে অবশ্যই অবশ্যই যাবেন, কোনো ডাক্তার আপনাকে এই পরামর্শ দিব না। Thank you for watching. আল্লাহ হাফেজ।